নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। বিশ্বাস করুন যে নতুন সুযোগ ইতিবাচক ফলাফল আনবে। সুশৃঙ্খল সঞ্চয় অভ্যাস বড় সুযোগের পথ তৈরি করে। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন অসাধারণ প্রকল্প ফলাফল অর্জনের জন্য। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। এটি একটি সময় পেশাগত উন্নতির জন্য, তবে সহকর্মীদের সাথে শক্তির লড়াই থেকে সতর্ক থাকুন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক পরিকল্পনা পর্যালোচনা করার এবং ভবিষ্যতের নিরাপত্তার জন্য সামঞ্জস্য করার একটি ভালো সময়। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটাতে আনন্দ পাবেন। আপনি আপনার সম্পর্কের মধ্যে প্রেম এবং সংযোগের নতুন গভীরতা আবিষ্কার করবেন। একটি আকস্মিক মতবিরোধ দীর্ঘস্থায়ী সংঘর্ষ এড়াতে আপোষের প্রয়োজন হতে পারে।
পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে ভুল বোঝাবুঝি হতে পারে। বিশ্বস্ত বন্ধুরা ব্যক্তিগত বিষয়ে আবেগীয় উৎসাহ নিয়ে আসে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি আত্মসেবার প্রতি প্রাধান্য দেন। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন, কারণ স্ট্রেস আপনার শারীরিক সুস্থতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অধ্যান্তিকভাবে এটি শান্তি এনে দেওয়া নতুন অনুশীলনগুলি অন্বেষণ করার জন্য একটি দুর্দান্ত দিন। সঞ্চয় প্রথম পরিকল্পনা বড় খরচ নির্বিঘ্নে সামলাতে সাহায্য করে। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। শিক্ষাগত প্রচেষ্টা আজ অত্যন্ত ফলপ্রসূ হবে। আপনার প্রচেষ্টাই উল্লেখযোগ্য অগ্রগতির দিকে নিয়ে যাবে। শিক্ষা নতুন সুযোগ এবং দৃষ্টিভঙ্গি আনবে, যা বৃদ্ধির জন্য সহায়ক হবে। আজ আকাশীয় নির্দেশনগুলি আপনার জীবনের মূল ক্ষেত্রগুলিতে প্রতিফলন এবং কার্যকলাপকে উৎসাহিত করে। আপনার সুস্থতার যত্ন নিন এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আজ এটি আপনার কাজের মধ্যে উদ্দেশ্য খোঁজার এবং আপনার ক্যারিয়ার পথকে আপনার গভীর মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ করার জন্য আদর্শ দিন। কর্মজীবনে বৃদ্ধি কঠোর পরিশ্রম এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকার মাধ্যমে আসবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। আপনার পেশাগত আকাঙ্ক্ষাগুলি সমর্থন করতে একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখার দিকে মনোযোগ দিন। আর্থিকভাবে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা বিবেচনা করুন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে বাড়তি সমঝোতা এবং বোঝাপড়ার প্রত্যাশা করুন। প্রতিদিন সঙ্গী বা সন্তানের প্রতি কৃতজ্ঞতা দেখানো ভালোবাসা ও সম্মানকে স্থিত করে। একটি সামঞ্জস্যপূর্ণ ঘরের পরিবেশ একটি শক্তিশালী বিয়েতে উৎসাহিত করবে। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে ভুল বোঝাবুঝির কারণে কিছু বিরোধ তৈরি হতে পারে। বন্ধুত্ব আজ আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত সুস্থতার ক্ষেত্রে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে যদি আপনি আপনার শারীরিক সুস্থতা বজায় রাখেন।
অধ্যান্তিকভাবে এটি কৃতজ্ঞতা অনুশীলন করার এবং আপনার জীবনের আশীর্বাদগুলি মূল্যায়ন করার একটি ভালো দিন। সামান্য ভুল বোঝাবুঝি থেকে সামান্য অসুবিধা আসতে পারে। দ্রুত সমাধানের জন্য শান্ত যোগাযোগের উপর মনোযোগ দিন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার পরীক্ষাগুলি অসাধারণ ফলাফল আনবে, যা আপনার একাডেমিক অর্জনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বীকৃতি এনে দেবে। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে দিকনির্দেশনা পাবেন, যা আপনার পড়াশোনায় সাফল্য নিয়ে আসবে। কাউকে সুপরামর্শ দিতে হতে পারে। আজ খুব বেশি পরিমাণে জল পান করুন, শরীরের যত্ন নিন। দিনের শেষে ক্লান্তিভাব আসতে পারে। নিজের ধার দেওয়া অর্থ ফেরত চাওয়াই অশান্তি হতে পারে। কর্মচারীর সঙ্গে যতটা আন্তরিক হবেন, ব্যবসায় ততটাই লাভ দেখতে পাবেন। অযাচিত অতিথি এসে পড়তে পারে। অর্থাভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে। সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্কগত বিবাদের আশঙ্কা রয়েছে। কর্মচারীর জন্য ব্যবসায় খুব ভালো কিছু হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।